পান্তা ভাত পুষ্টিগুণে সমৃদ্ধ। সাধারণ ভাতের চেয়ে পান্তা ভাতের গুণাগুণ সবচেয়ে বেশি। এতে রয়েছে calcium, zinc, iron, phosphorus, magnesium, potassium এবং ভিটামিন বি, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। ভাত পানি দিয়ে ভিজিয়ে রাখার কারণে গাজনকারী ব্যাকটেরিয়া ল্যাকটিক অ্যাসিড তৈরি করে, ফলে ভাতের অম্লত্ব বাড়ে। ফলে ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং ছত্রাক পান্তা ভাত নষ্ট করতে পারে না। গবেষণায় দেখা গেছে গরম ভাতের তুলনায় পান্তা ভাতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ইত্যাদি খনিজ উপাদানগুলি বৃদ্ধি পায়। এছাড়াও পান্তা ভাতে যে ব্যাকটেরিয়াগুলো তৈরি হয় তা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। পান্তা ভাতে যেসব পুষ্টিকর উপাদান রয়েছে তা আমাদের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন HEALTH TIPS. আসুন জেনে নেওয়া যাক পান্তা ভাতের উপকারিতা। দ্রুত শক্তি যোগায়। পান্তা ভাতে রয়েছে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, যা আমাদের শরীরে দ্রুত শক্তি সরবরাহ করে থাকে। পান্তা ভাত খাওয়ার ফলে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে। যে কোনো বয়সের মানুষ অনায়াসেই পান্তা ভাত খেতে পারেন। 2. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পান্তা ভাত স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। পান্তা ভাতে বিদ্যমান পুষ্টিকর উপাদানগুলি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। 3. হাড় শক্ত করে। পান্তা ভাতে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম এবং পটাশিয়াম। ক্যালসিয়াম হাড় গঠনে সহায়তা করে আর পটাশিয়াম হাড়কে মজবুত করে। তাই নিয়মিত পান্তা ভাত খেলে হাড় শক্ত হয়। 4. শরীর সতেজ রাখে। পান্তা ভাত শরীরকে সতেজ রাখে, কারণ আমাদের শরীরে যে অম্ল এবং ক্ষার রয়েছে তার সমতা রক্ষা করতে পান্তা ভাতের জুড়ি নেই। পান্তা ভাত শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, ফলে দেহ ঠান্ডা থাকে এবং শরীরকে কর্মক্ষম করে তোলে। 5. রক্তে অক্সিজেন বৃদ্ধি করে। রক্তে অক্সিজেন বৃদ্ধি করতে সহায়তা করতেও পান্তা ভাতের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এতে রয়েছে প্রচুর পরিমাণ আয়রন। এই আয়রন আমাদের দেহের রক্তে অক্সিজেনের মাত্রা বৃদ্ধি করে থাকে।
6, ক্যান্সার প্রতিরোধ করে। আপনি জেনে অবাক হবেন যে পান্তা ভাত ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে থাকে। এর মেটাবোলাইটস উপাদান ক্যান্সার সৃষ্টিকারী কোষকে বাধা প্রদান করে। ফলে নিয়মিত পান্তা ভাত খেলে ক্যান্সার হওয়ার আশঙ্কা একদমই থাকে না। 7, শরীরে প্রদাহ কমায়। পান্তা ভাত শরীরে প্রদাহ কমায়। পান্তা ভাতে রয়েছে বিটা সিটোস্টেরল, যা শরীরকে প্রদাহ বা যন্ত্রণা থেকে মুক্তি দেয়। এছাড়াও অতিরিক্ত গরমে পান্তা খেলে শরীর ঠান্ডা থাকে এবং রক্তচাপ কমে যায়। 8, রক্ত তৈরি করে। পান্তা ভাত আয়রনের একটি অন্যতম উৎস। বয়সন্ধিকালে মেয়েদের আয়রনের অভাবজনিত বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। পান্তা ভাত খাওয়ার ফলে শরীরে রক্ত তৈরি হয়। প্রতি 100 গ্রাম পান্তা ভাতে 3.4 থেকে 73.91 মিলিগ্রাম লৌহ এবং আয়রন থাকে। ফলে যাদের রক্ত স্বল্পতা আছে তারা পান্তা ভাত খেতে পারেন। 9, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। বর্তমানে ক্যালসিয়ামের অভাবজনিত রোগ ব্যাপক হারে দেখা দিয়েছে। বিশেষ করে মহিলাদের মধ্যে এ সমস্যা দেখা যায়। পান্তা ভাতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে। যারা দেহে ক্যালসিয়ামের অভাবে ভুগছেন অথবা হাড় ক্ষয় রোগে ভুগছেন তারা নিয়মিত পান্তা ভাত খাওয়া শুরু করতে পারেন। 10, পানি শূন্যতা পূরণে। ভাতকে সারা রাত পানিতে ভিজিয়ে তৈরি হয় পান্তা ভাত। তাই পান্তা ভাত দেহে পর্যাপ্ত পরিমাণে পানি সরবরাহ করে থাকে। এভাবেই পান্তা ভাত শরীরে পানি শূন্যতা পূরণে সহায়তা করে। এছাড়াও পান্তা ভাত খেলে সান স্ট্রোক বা হিট স্ট্রোকের হাত থেকে রক্ষা পাওয়া যায়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন HEALTH TIPS. ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।